গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এটা হলো শুক্রবারের ব্লগ। আমি এই দুদিন ধরে ব্লগ করতে পারছি না একটু অসুবিধার জন্য। শনি রোববারের ব্লগটা করতে পারিনি, চেষ্টা করছি তো রেগুলার করার। দেখুন এই ব্লগটা ভালো লাগবে আপনাদের, দেখতে থাকুন। এই যে বৃষ্টি পড়ছিল শুক্রবার দিনে, এই দেখুন পুকুরে পড়ছে, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছেন। পরোটা করে নিয়েছি, এবার একটু বরমশাই আলুর দম আর পরোটা খেতে চেয়েছে, ওর জন্যে আলু কেটে নিচ্ছি। পরোটাটা করে নিয়েছি, এবার আলুগুলো ছুলিয়ে কেটে নেবো সুন্দর করে। সবার আবদার পূরণ করি, বরের বরমশাই খেতে চেয়েছে, ওই জন্য পরোটা আর আলুর দম করব। এই আলুর দমটা, আলুগুলো ছুলিয়ে কেটে নেব, কেটে নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। খেতে বেশ ভালোই হয়েছিল, উনি খেতে চেয়েছে। সবার আবদার মিটাই বরেরটাও মিটালাম। আজকে আলুর দম করলাম, উনি রাত্রের থেকেই বলছিল পরোটা আলুর দম খাবে, এই জন্য পরোটাটা ছেঁকে নিয়েছি। এবার আলুর দমটা বানাচ্ছি। যে রসুন পেঁয়াজ সব কেটে নিলাম, কেটে নিয়ে এবার এটা আমি নিজে হাতে করেই বানিয়ে দেবো। উনি চলে গেছে বাজারে বরমশাই, আর আমি আলুর দমটা বানাচ্ছি। এই রেগুলার ব্লগটা দিতে পারছি না একটু অসুবিধার জন্য, হাতে আমার প্রচণ্ড ব্যথা হয়েছে বলে আমি দুদিন ধরে কাজও করতে পারছি না ঠিক করে। ওই সার্ফ সোডা লেগে দেখতে থাকুন, ভিডিওতে দেখাবো। এই যে পেঁয়াজ রসুনগুলো ছুলে নিলাম, ছুলে নিয়ে এবার এটা মিক্সিতে পেস্ট করে নেবো। করে নিয়ে আদাটা পেস্ট করে রেখেই দিই। এইভাবেই কাজ করি, কিন্তু এই দুদিন তো ব্লগ করতে পারছি না, বেশি একটা কাজ করতে পারছি না, ওই জন্য আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারলাম না। কড়াইতে তেল দেবো, গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দেবো। আলুটা ভাজতে ভাজতে আমি ওই চিনি চিনি এনে রেখেছি, ওগুলো ঢালা হয়নি, ডাল এনে রেখেছে ওগুলো ঢালা হয়নি, ওগুলো ঢালবো। আলু ভাজা বসাতে বসাতে চিনির কৌটাটা মেজে ফেলেছিলাম, ধুয়ে মুছে সুন্দর করে চিনিটা ঢেলে দেবো। এদিকে আলুর দমটাও করছি, ওইদিকে আর একটা কাজও করছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আলুটা ভাজা ভাজা হলে ওই যে পেঁয়াজ রসুনের পেস্টটা ছেড়ে দিলাম। আর রেগুলারের মশলা দেবো ধনে জিরা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ সব দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে মুসুরির ডাল এনে রেখেছে, ইয়ে করে ঢালা হয়নি, ওগুলো ওই কৌটাগুলো ধুয়ে ফেলেছি, মুছে মুছে সুন্দর করে ঢেলে নিলাম। ওদিকে একটা কাজ করে আমি দাঁড়িয়ে থাকি না, ওর সাথে সাথে এক একটা কাজ করতে থাকি। এই যে আলুর দমে জল দিয়ে দিলাম, ওখানে বড় হাঁড়ি টাড়ি এঁঠো রয়েছে ভাটের, ওগুলো মাজবো। কিছু সকালের বাসন কিছুটা মেজে নিয়েছি। এই বাসন মাজার জন্যই নোকের কোনা দিয়ে ফুলে উঠেছে, কাজ করতে খুব কষ্ট হচ্ছে ওই হাত দিয়ে। ওই দিনও ছিল হাতে, ওই দিন অতটা ছিল না, কিন্তু আজকে খুব বাড়া, এই দুদিন ধরে খুব বাড়াবাড়ি হয়ে গেছে। আমি কাজ না করলে আর কি শেয়ার করবো, রান্নাটা কষ্ট করে করছি, বাসন টাসনগুলো মাজতে পারছি না, বা বর মশাই মেজে দিচ্ছে আর মেয়ে এ করে দিচ্ছে সব কাজ, আর কি শেয়ার করবো। এই হাঁড়ি টাড়িগুলো মেজে নিলাম, মেজে নিয়ে ভাবি তো রোজই দেওয়ার চেষ্টা করছি ব্লগ, কিন্তু হয়ে উঠছে না। তারপরে বসে চালটা তুলে নেবো, চাল তুলে চাল ডাল তুলে নেবো, তারপরে রান্না বসাবো। ওইগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। এই ডা চাল মেপে নিলাম, ডালও মেপে নিলাম। এবার এগুলো সব ধুয়ে নেবো। বাজার গেছে বরমশাই, বাজার দিয়ে আসুক। এই যে আলুর দমটা হয়ে গেছে, এটা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। খেতে খুব সুন্দর হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এই যে আলুর দমটা আপনাদের দেখালাম। রান্নাটাই বেশি আপনাদের শেয়ার করি। এই যে বরমশাই বাজার দিয়ে চলে এসছে, মিশানো সবজির জিনিস এনেছে, দেখি মিশানো সবজি করব আর পেঁপের তরকারি করব। ওইদিকে মাছ এনেছে, কাতলা মাছ। কাতলা মাছগুলো ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেবো আঁশ ছাড়িয়ে। হাতটায় ব্যথা তো ভালো করে ওই দিন অতটা ছিল না, অল্প ছিল। এদিকে উচ্ছে আলু ভাজা করবো। এই যে কেটে ধু কেটে দিয়েছে, আমি ধুয়ে নিচ্ছি সব ভালো করে। কিছু করতে না পারলে আপনাদের সাথে কি শেয়ার করবো, তাও চেষ্টা করব রেগুলার করার। একটু কষ্ট করে আপনারা দেখবেন, অসুবিধা তো হতেই পারে। ওই যে ওই দুদিন ধরে আমি এডিট করছি, মোবাইলটাও জ্বালা, এটা করা হয়েছে এডিটের জন্য ছাড়তে পারছিলাম না। এই মোবাইলটা খুব ডিস্টার্ব করছিলো, চার্জারটা নষ্ট হয়ে গেছিলো। উচ্ছে আলু ভাজা বসিয়ে দিলাম, ওই পাশে ডাল বসানো আছে। এখানে ওইখানে ওই পাশে কড়াইতে তেল দিয়ে ওখানে একটু লবণ দিয়ে দিলাম। আগে লবণ দিলে লেগে যায়, ওই জন্য আগে দিই না, একটু ভাজা ভাজা হলে তারপরে লবণ দিই। কড়াইতে তেল দিয়ে যে মাছগুলো ভেজে নেবো এবার, কাতলা মাছ জিরা আদা বাটা দিয়ে করবো। ওই পাশে আবার এই দেখুন মিশানো সবজিগুলো ধুয়ে নিচ্ছে, হাত ফাঁকা রাখি না, এরকম একটু একটু আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এদিকে মাছটাও ভেজে নিল ভেজে নিচ্ছে। সব ধোয়া মাজা থাকলে না কাজ করতে খুব সুবিধা হয়, দেখবেন একটার পর একটা বসানো যায়। দেরি করে বসালো, ওই দিন আমি এগারোটার পরে বসিয়েছি, তাও দেখুন তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। গুছিয়ে নিতে পারলে হয়ে যায়। আমার বরমশাই অনেক হেল্পও করে। এই যে মাছগুলো ভেজে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে ওই দেখুন খুন্তি দিয়ে দিচ্ছে। আমার হাতে ব্যথা বলে হাত দিচ্ছে না। এই যে বরমশাই এবার ফ্রিজটা পরিষ্কার করছে, ভিতরটা, উনি খালি গায়ে রয়েছে, একটু ইগনোর করবেন, গরম তো। এই যে তারপরে ওই পাশে আমি পেঁপের তরকারিটা বসাবো, ওইটা আর শেয়ার করলাম না, যে রেগুলারে যা মশলা দিয়ে বসিয়ে দিলাম। আর এই পাশে একটু মুগ ডাল মাছের মাথা দিয়ে করেছি, কাতলা মাছ, ওইটা জ্বালিয়ে নিচ্ছি। ওই দেখুন আমার বরমশাইও কাজ করছে, আমি বেশি কাজ করতে পারছি না ওই দিন, হাতটার মধ্যে ব্যথা ওর জন্যে। কড়াইতে তেল দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মিশানো সবজিটা বসাবো। রান্নাটাই আপনাদের সাথে আজকে বেশি শেয়ার করলাম। মিশানো সবজি ধুয়ে রেখেছি ওগুলো, আর এটা মশলা দিয়ে করব। ধনে জিরার গুঁড়ো, আদা বাটা দিয়ে সুন্দর হয়েছিল, গাঠি ফাটি দিয়েছিলাম তো খুব সুন্দর হয়েছিল মিশানো সবজিটা খেতে।
লোকদের দিয়েছিলাম, লোকরাও বলেছে মেশানো সবজিটা খুব সুন্দর হয়েছিল, মশলা দিয়ে বানিয়েছিলাম। এইটা খিচুড়ির সাথে হেভি মানাবে। চিনি দিলাম, ধনে গুঁড়ো গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কা আর আদা বাটা দিলাম, দিয়ে ভালো করে ওই জলেই সিদ্ধ করব। জল টেনে গেলে তারপরে জল দেবো, কষানো হয়ে গেলে। হেভিও সুন্দর হয়েছিল, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছিল। এভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে মেশানো সবজি। এই যে তারপরে চলে যাবো পেঁপের তরকারিটা ওখানে হচ্ছে, আর এখানে মিশানো সবজিটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এই কাজ তো করতেই হবে, হাতে ব্যথা, ওই যে এত জল ঘাঁটি বাসন টাসন মাজি তো, ওর জন্য হাতে ইনফেকশন ধরনের হয়ে গেছিলো, হয়ে গেছে নখটার পাশে, উল্টো নখ বলে যেটা। সেবারে মাছের ঝোল বসাবো, কাতলা মাছের ঝোল জিরা আদা বাটা দিয়ে করবো। ওই পাশে মিশানো সবজিটা নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কড়াইতে তেল, তেজপাতা, গোটা জিরা দিয়ে আলুটা ভেজে ধনে জিরার গুঁড়ো, আদা বাটা দিয়ে যে মাছের ঝোল কষিয়ে দিয়ে দিয়েছি। ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবো, ধনে পাতা দেবো। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, লাউ ঘন্ট, উচ্ছে আলু ভাজা আর পেঁপের তরকারি আর মিশানো সবজি, তিন রকম সবজি করেছি। এই দেখুন হাতটার অবস্থা, এটাই দেখালাম। ওই হাত নিয়ে তাও ওই দিন কাজ করতে পারছিলাম, কিন্তু এই শনি রোববারে একদমই আমি কাজ করতে পারছি না, ওই হাত একদম ফুলে গেছিলো আঙ্গুলটা। তারপরে এই বাসন কটা মেজে নেবো, কড়াই টড়াইগুলো মেজে নেবো, মেজে ধুইয়ে নেবো। ততক্ষণ আমার বরমশাই খাবারগুলো তুলে বাটি বাসনগুলো ফাঁকা করুক, ওইভাবে রেখে দিতে পারি না আমি, সব সুন্দর ছোটো ছোটো বাটিতে ইয়ে করি রেখে দিয়ে কড়াইগুলো সুন্দর করে মেজে নেব। মেজে নিয়ে তারপরে ওই যে আমার বরমশাই খাবার তুলছে, হোম ডেলিভারি খাবারগুলো তুলে নিয়ে সব বাটি বাসন ফাঁকা করবে, তারপরে আমি আবার কটা বাসন হবে ওই কটা মেজে ফেলবো। ধোয়াটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আপনারা ব্লগটা পুরো দেখুন, দেখবেন একটা খাবার আমি আপনাদের সাথে শেয়ার করেছি। পুরো ব্লগটা দেখবেন। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকার অনুরোধ রইল। যারা করেছেন তাদের জন্য thank you. এই যে ঘরগুলো মুছে নিচ্ছে, ওই দিন মেয়েটারও শরীর খুব একটা ভালো ছিল না, রোজ রোজ ওরে দিয়ে করানোও যায় না। এই যে একটা ঘর মোছা দেখাইনি, আর এই ছোটো ঘরটার গলি রান্নাঘরটা মুছে নিলাম টানা পরিষ্কার করে। ওই দিন হাতে অত ব্যথা ছিল না, কিন্তু তারপর থেকে বাবা কি ব্যথা, নুন গরম জল দিয়ে সেঁক দিচ্ছি। আজকে আবার একটু কম আছে, দেখি আজকে ভিডিও করতে পারি নাকি। এই যে সুন্দর করে একটু ম্যানেজ করে দেখবেন, আমার তো এই হোম ডেলিভারি করি, রোজ আবার ভিডিও করতে পারি না, করতে গেলে আবার একটু সময়ও লাগে। এই যে ঘরগুলো টিপটপ করে পরিষ্কার, মেয়েটা সব পরিষ্কার করেছে, ঘরটা খালি মুছে দিয়েছি, টিপটপ করে ফেললাম। এবার যাব বেলকুনিতে। দেখুন এই যে গাছপালা, লঙ্কা গাছটা কত বড় হয়ে গেছে, কি সুন্দর। লঙ্কা এখনও ধরেনি, এই সুন্দর করে টগর ফুল ফুটছে, দেখুন কি সুন্দর। তারপরে এখানে বিকালে চলে আসবো। গুড ইভিনিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এবার তাল গুলবো। তাল আমার বরমশাই গুলে দিচ্ছে, যেহেতু আঙ্গুলে ব্যথা, ওই জন্য এই যে আলু আলুর ঘষে যে মেশিনটা দিয়ে এইটা দিয়ে। এখন তো কোনো কষ্টই হয় না তাল ঘষতে, আগে তো খুব কষ্ট হতো। এই যে তাল গুলে নিচে, ওর মধ্যে চিনি, চালের গুঁড়ো, আমি আটা ফাটা দেই না, ওগুলো দিলে ভালো লাগে না, মুখের মধ্যে জাবড়া জাবড়া লাগে। চালের গুঁড়ো দেবো, মেখে মেখে দেখবো কতটা চালের গুঁড়ো দেয়। একটু মৌরি দেবো আর নারকোল দেবো, দিয়ে ভালো করে মাখবো। যতটা চালের গুঁড়ো লাগবে ততটাই দেবো, মেখে মেখে দেখতে হবে, আগের থেকে দিলে হবে না, বেশি দিয়ে দিলে আবার ভালো লাগবে না। এই যে আবার লাগবে ওটা দিলাম, ভালো করে মেখে। তাল খেতে ভালো লাগে, করতে যা ঝামেলা লাগে, ওগুলো ঘষো আবার মাখো, আবার গোলা খেতেও ভালো লাগে। আমরা এই দুটোই, বড়া খেতেও ভালো লাগে, গোলা খেতেও ভালো লাগে। এই যে সুন্দর করে মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে তারপরে বড়া ভাজতে যাবো। অনেকগুলো বড়া হয়েছে এগুলো ওই দিন। আমাদের আবার তালের সময় অনেক তাল খাই, বা বা তাল আমাদের করতেই হয়। আমাদের শ্বশুরবাড়িতে খুব তাল করতো ওরা, আমি ওদের থেকেই শিখেছি, শাশুড়ি মার থেকে, আমি জানতাম না এত। এই সুন্দর করে তাল গুলিয়ে নিলাম, কড়াইতে তেল দেবো বেশি করে, বেশি করে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে গ্যাসটা কমিয়ে দিতে হবে, দিয়ে বড়ার মতন ভেজে নেবো ওই ওর উপর দিয়ে। তারপরে তেলটা দেবো আর খুন্তি দিয়ে দিয়ে, বেশি নাড়ালে ভেঙে যাবে। এই যে সুন্দর করে ভেজে নেবো তালের বড়া, খেতে খুব সুন্দর হয় আর আমার খুব ভালো লাগে। আমার মেয়ের, আমার বরের, আমাদের খুব ভালো লাগে। আমরা এরকম বানাই মাঝে মাঝে, ভালো লাগে বানাতে, খেতেও ভালো লাগে, কিন্তু করতে খুব কষ্ট হয়। ওদিন বিকালে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এই দেখুন সুন্দর করে তালের বড়াগুলো পুরো কালোও করব না, আর পুরো ব্রাউন ব্রাউন কালারের বানিয়ে সুন্দর করে তুলে নেব। আবার দেবো আরেক লটে। এটা করতে করতে আমার রাত্রি দশটা বেজে গেছিলো। কী করবো, ওই নিয়েছি যখন পুরো করেই ছাড়বো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকবেন। পারলে আপনার সে এই একটা ভিডিও যদি ভালো হয় তাহলে একটা শেয়ার করেও দিতে পারেন। এইটাই আপনাদের কাছে বলার ছিল। এই যে সুন্দর করে ভেজে নামিয়ে নিলাম। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে এরম ব্রাউন ব্রাউন করে নামিয়ে নেবেন। আমি আটা ফাটা দিই না, ময়দা আটা ফাটা দিই না, আমি শাশুড়ি মাকে দেখতাম এইভাবেই বানাতে। ভিডিও এখানেই শেষ করে দেবো। কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আমার পাশে থাকবেন। আর আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসবো। যে আবার আপনাদের সাথে শেয়ার করলাম, এইভাবে ভেজে খাবেন।
দেখবেন খুব সুস্বাদু হয়েছিল ওইটা খেতে। এইটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য বিকালে এইটুকু ভিডিও আপনাদের জন্য রেখেছি। এই দেখুন, এক লট উঠিয়ে আবার আরেক লট ভাজছি। কাঁচা অবস্থায় নাড়ালে লেগে যাবে, এরকম একটু দেখবেন নিজের থেকে উঠে বলের মতন ঘুরতে থাকবে। ওরমভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আমি এত কাজ করি, তাও এরম টুকটাক খাবার আমি বানাই ঘরে, নাহলে বাচ্চারা শিখবে কীরকমভাবে। কালকে আবার আসছি, টাটা, গুড মর্নিং।